আজকে ব্লগের কোনো কিছুই আমার হাতের করা কাজ না। আজকে চলে গিয়েছিলাম বাবার বাড়িতে দাওয়াতেতে ইফতারের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুষ্টুবুড়ির মা ইয়াদ বলছি চট্টগ্রাম থেকে। কেমন আছেন সবাই? আমি আমার ওয়াদা ভঙ্গ করেছি। আমি চাইছিলাম এই রমজান মাসে প্রতিটা দিন আপনাদের মাঝে ভিডিও ব্লগ শেয়ার করব, কিন্তু গতদিনে ভিডিও ব্লগ আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি, খুব বেশি ব্যস্ত ছিলাম। এই যে আজকে আব্বুর হাতে বিরিয়ানি খাবো। আম্মুর হাতে রান্না সব সময় খাই, আজকে আব্বুর হাতে স্পেশাল বিরিয়ানি করে খেয়েছিলাম। আব্বু প্রতি বছরই রোজার ঈদের বিরিয়ানি রান্নাটা আব্বুই করে, অনেক বেশি মজা হয়। আব্বুও সুন্দর করে রান্না করতে জানে, আলহামদুলিল্লাহ। এখন পাশাপাশি আম্মু আব্বুকে হেল্প করতেছিল। এখানে আম্মু করে নিচ্ছিল গাজরের সেমাই, যেটা খুব মাখা মাখা হয়েছে। ভাগে পেয়েছিলাম খুব অল্প, অনেকগুলো করেছে, কিন্তু খাওয়ার সময় ছিল না তেমন বেশি। সবাই ভাগাভাগি করে অনেক মজা করে খেয়ে ফেলেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইরকম ইফতার পার্টিতে আমার অনেক বেশি ভালো লাগে। আজকে মার বাসায় গিয়ে এত শান্তি লেগেছে, মনে হচ্ছে এখানের এই জায়গার মতো শান্তি মনে হয় আর কোথাও নেই। শুয়ে বসে শুধু খাওয়া আর খাওয়া, অনেক বেশি ভালো লেগেছিল, আলহামদুলিল্লাহ। যতই বিরিয়ানি থাকুক না কেন, সেমাই থাকুক না কেন, তারপরও আমাদের ভাজা পোড়া লাগবে লাগবে। এখানে আম্মু আলুর চপ করে নিয়েছিল, ছোলা বুট, বেগুনি, পেঁয়াজু সব কিছুই ছিল। আজকে মানে এত জম্পেশ আয়োজন হয়েছে, খেতে খেতে ক্লান্ত হয়ে গিয়েছি। এখন পাশের বাসায় ইফতারি দিচ্ছে, আমার ভাই নিয়ে যাচ্ছে। এভাবে সাজিয়ে ইফতারি দিতে আমার অনেক বেশি ভালো লাগে। আজকে তৃপ্তি সহকারে সব কিছু খেয়েছিলাম। ইফতারের পরে তো চা আছেই, চা না খেলে তো শান্তিই লাগে না। এই পর্যন্ত আজকে, আল্লাহ হাফেজ।